আজ আপনাদের নিয়ে যাব এমন এক রেস্তোরাঁতে যেটাকে রেস্তোরাঁ না বলে হোটেল বলাই ভালো। আসলে এইগুলো হলো ন্যাশনাল হাইওয়ের ধারেই অবস্থিত লাইন হোটেল, যেখানে এসি রুম এবং চাইনিজ তন্দুর আইটেম না পাওয়া গেলেও পাওয়া যায় ভাত, ডাল, সবজির মতো বাঙালি থালি, সঙ্গে সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝোল, ঝাল ঝাল চিকেন কষা এবং আরও অনেক লোভনীয় খাবার। তবে চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সিং হোটেলে। সিং হোটেল কিন্তু কোনো রকম কোনো হাইফাই কোনো রেস্টুরেন্ট নয় যেখানে এসি থাকবে বা এরকম কোনো ব্যাপার না। এটা হচ্ছে বেসিক্যালি বলতে গেলে একটা লাইন হোটেল, যেটা আমাদের ন্যাশনাল হাইওয়ে যে জিটি রোড রয়েছে বা যেটা বলা যায় যে দিল্লি হাইওয়ে, সেই দিল্লি হাইওয়ের উপরেই অবস্থিত। এই হচ্ছে দিল্লি হাইওয়ে বা যেটা হচ্ছে আমাদের জিটি রোড। এই দিকটাতে হচ্ছে আমাদের দুর্গাপুর বা আসানসোল বলা যায় বা দিল্লি বলা যায়, আর এই সাইডে হচ্ছে কলকাতা বা হাওড়া। আর ঠিক এইরকম অর্থাৎ দুর্গাপুর থেকে হাওড়ার দিকে যেতে বা কলকাতার দিকে যেতে বাঁ হাতেই পড়বে হচ্ছে এই সিং হোটেল। আরো ভালো করে যদি বলতে হয়, এই যে যে ফ্লাইওভারটা রয়েছে, এই ফ্লাইওভারটা কিন্তু হচ্ছে রাজবান্ধের ফ্লাইওভার, ঠিক আছে? আর ওই যে সামনে যে পিঙ্ক কালারের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা হচ্ছে রাজবান্ধের যে কলেজ রয়েছে সেই কলেজ। অর্থাৎ রাজবান্ধের যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার দিয়ে নেমেই বাঁ হাতে পড়বে হচ্ছে সিং হোটেল। তো এবারে ভিতরে যাব, আর ভিতরে গিয়ে দেখবো আজকে এখানে কি কি পাওয়া যায়। মূলত আজকে আমরা কোনো রকম কোনো হাইফাই খাবারের পরিকল্পনা করিনি বা কোনো রকম কোনো হাইফাই খাবার খেয়ে আপনাদেরকে দেখাবো সেই পরিকল্পনা করিনি। আজকে আমরা মেনলি এসেছি হচ্ছে কিছু থালি আইটেম বা থালিতে কি কি থাকছে সেই রকম কিছু আইটেম আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, চলুন ভিতরে যাই। আর যেহেতু লাইন হোটেল, হোটেল ঘুরে দেখানোর বিশেষ কিছু নাই, এগুলো একদম নর্মালি হোটেল। তো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি থালিতে কি কি আইটেম এনারা দিচ্ছেন। তো আজকে চলে এসেছে আমাদের থালি। এই যে থালিটা, এই থালিটার দাম হচ্ছে প্লেন থালিটা, তার দাম হচ্ছে আশি টাকা, যেখানে থাকবে হচ্ছে এই পরিমাণে ভাত, সঙ্গে হচ্ছে ডাল, এখানে হচ্ছে একটা আলুর তরকারি, আহ আলু ভাজা, আর হচ্ছে আলু পটলের একটা তরকারি। এই যে যে থালিটা, যেটা হচ্ছে ভেজ থালি, এই থালিটার দাম হচ্ছে আশি টাকা। এইবারে এই ভেজ থালির সঙ্গে যদি আপনি একটা এরকম চিকেন যোগ করেন, যেখানে এইরকম সাইজের কিন্তু মোটামুটি দু পিস চিকেন থাকবে। এই যে দেখুন, বেশ বড় সড়ো সাইজের কিন্তু দু পিস চিকেন, এই সাইজের দু পিস চিকেন থাকবে, তার দাম নেবে হচ্ছে একশো আশি টাকা। আচ্ছা, এইবারে এই যে যে ভেজ থালিটা, এই ভেজ থালিটার সঙ্গে যদি আপনি এরকম একটা মাছ ইয়ে করেন, অ্যাড করেন, এটা হচ্ছে কাতলা মাছ, এরকম বেশ বড় সড়ো একটা পেটি, এই কাতলা মাছ যদি অ্যাড করেন তাহলে এই থালিটার দামই পড়ে যাবে হচ্ছে একশো কুড়ি টাকা। তো অ্যাজ পার মার্কেট আমার মনে হচ্ছে এই যে যে থালিটা দিচ্ছে এনারা, এই থালিটা কিন্তু বেশ রিজনেবল দামে রয়েছে। এইবারে ব্যাপার হচ্ছে খেয়ে দেখার পালা যে থালিটা অ্যাকচুয়ালি খেতে কিরকম। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আর একটা কথা বলে দিই, আজকে বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আহ একটুখানি বৃষ্টিটা থামলো জাস্ট, কিন্তু একটু আগে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, তো যার জন্য আজকের ভয়েসটা মেবি একটুখানি প্রবলেম হতে পারে, তো এইটুকুনি কাইন্ডলি একটু মানে ক্ষমা করে দেবেন। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে আজকের খাওয়া দাওয়ার পর্ব শুরু করা যাক। কিন্তু এখানে যে পরিমাণে ভাত রয়েছে আমার মনে হচ্ছে একজনের জন্য কিন্তু সাফিসিয়েন্ট, যে পরিমাণে ভাত এনারা দিচ্ছে। ভাতের সঙ্গে খাবার জন্য এখানে রয়েছে হচ্ছে মুসুর ডাল, মুসুরির ডাল, আহ মুসুরির ডালটা ঢেলে নিই। মুসুর ডালটা কিন্তু দেখুন বেশ ঘন, একদম যে পাতলা মুসুরির ডাল সেরকম কিন্তু না, মুসুরির ডালটা বেশ ঘন। আর মুসুরির ডাল দিয়ে খাবার জন্য রয়েছে হচ্ছে এখানে এরকম আলু ভাজা, ঝুরি আলু ভাজা নয় কিন্তু এটা, এটা হচ্ছে এমনি প্লেন আলু ভাজা। মুসুরির ডাল দিয়ে মাখিয়ে নিয়েছি, এইবারে একবারও নেওয়ার পালা। হুম, একদম নর্মাল আমাদের যে ঘরের যে রান্না, একদম নর্মাল সেই রান্না, সত্যি কিন্তু একদম পুরো ঘরোয়া একটা খাবার। সঙ্গে রয়েছে হচ্ছে এরকম আলু ভাজা। আলু ভাজা নিয়ে বলার বিশেষ কিছু নাই, একদম নর্মাল আলু ভাজা। আর তবে ডালটা কিন্তু আমার সত্যি ভালো লাগছে, একদম মনে হচ্ছে কি ঘরের যে রান্না না, সেই ঘরের রান্না আপনি খাবেন। ডাল দিয়ে আলু ভাজা দিয়ে, হম, খাবারের শুরুটা জাস্ট ফাটাফাটি। এইবারে আমাদের পরবর্তী আইটেম হিসেবে এখানে রয়েছে এরকম একটা আলুর তরকারি, একদম প্লেন আলুর তরকারি। ঢেলে নি, একদম নর্মাল একটা আলুর তরকারি যেখানে শুধুমাত্র আলু রয়েছে আর ঝোল রয়েছে। আচ্ছা, এখানে পাঁপড়ও দিয়েছিল, তবে আমাদের মানে ভিডিও করতে করতে ভাত কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তবে আপনারা এরকম ঠান্ডা ভাত পাবেন না, যখন আমাদেরকে ভাত দিয়ে গেছিল ওনারা তখন কিন্তু ভাত যথেষ্ট গরম ছিল, আর সেই কারণে পাঁপড়টা একটু ন্যাকড়াটা হয়ে গেছে। এখানে কিন্তু রেস্টুরেন্ট কর্তৃপক্ষ কোনো রকম কোনো ফল্ট না, ফল্টটা পুরোপুরি হচ্ছে আমাদের। তার কারণ হচ্ছে বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, আর যার জন্য সাউন্ডের কোয়ালিটি না খুব খারাপ আসছিল। প্লাস এটা হচ্ছে একদম যেহেতু এনএইচ এর উপরেই একটা রেস্টুরেন্ট বা একদম বলতে পারেন লাইন হোটেল, সেই কারণে কি হচ্ছে এইখানে পাশ দিয়ে ক্রমাগত গাড়ি চলে যাচ্ছে, আর যার জন্য কিন্তু আমরা যে কথাগুলো বলছি সেগুলো একটু হলেও ডিস্টার্ব আসছে। যাই হোক, আলুর তরকারিটা দিয়ে খেয়ে দেখি।
হুম, বেশ ঝাল ঝাল, নুন ঝাল একদম পুরো পারফেক্ট। আর আলুর তরকারিটা খেতে কিন্তু মানে বেশ ঝাল। এটা ভাত দিয়ে কতটা যাচ্ছে আমি জানি না, বাট এই আলুর তরকারিটা দিয়ে না রুটি ফাটাফাটি লাগবে খেতে। খেতে কিন্তু সত্যি প্রত্যেকটা রান্না বেশ সুন্দর। হুম, সঙ্গে পাঁপড় ভাজা। তবে একটা জিনিস বুঝলাম, এখানে আসার পরে আমি দেখলাম এখানে কিন্তু তখনই ওনাদের কোনো রেডি আইটেম ছিল না। আমি আসার পরে ওনারা মানে ততক্ষণ রান্না বান্না হচ্ছিল। এখানে মোটামুটি বারোটা সাড়ে বারোটা নাগাদ এখানে আইটেম রেডি হয়। তো তার আগে কিন্তু আপনি এখানে কোনো আইটেম পাবেন না, কেননা সকালবেলা তো মানুষ খায় না, মানুষের খাওয়া দাওয়াটা শুরু হয় মোটামুটি ওই সাড়ে বারোটা একটা দেড়টা এরকম সময় থেকে। তো আমি যখন এসেছি তখন কিন্তু এনারা রীতিমতো রান্না বান্না করছেন। এইবারে এখানে যেটা নিরামিষ থালির লাস্ট আইটেম সেটা হচ্ছে এরকম দেখুন লাল লাল করে পটল আলু দিয়ে একটা তরকারি। পটল আলু তরকারিটা দেখেই কিন্তু বেশ ভালো লাগছে। এবারে একটু খেয়ে দেখি। বেশ সুন্দর লাল লাল করে একদম কড়া, কিছুটা ওই পটল আলুর রসা যেরকম হয় না, ঠিক সেই জিনিসটা। আলুগুলো বেশ ডুমো ডুমো করে কাটা, আর হচ্ছে পটলগুলো যেরকম ভাবে কাটা হয় সেই রকম। হুম, এই পটল আলুর তরকারিটা না বেশ স্পাইসি করে কিন্তু বানানো। মশলাপাতি আছে কিন্তু ঝাল অতিরিক্ত না। মশলাপাতির আর কি একটা ফ্লেভার পাবেন আপনি, কিন্তু ঝাল অতিরিক্ত না। এক কথায় বলতে গেলে আশি টাকায় যে ভেজ থালিটা এনারা দিচ্ছেন সেটা কিন্তু যথেষ্ট ভালো। আপনারা রাস্তা দিয়ে আপ ডাউনের পথে এই হোটেলটাতে কিন্তু ঢুকতেই পারেন। আপনাদের আশা করছি খাওয়া দাওয়া করে আপনাদের কোনো রকম কোনো অভিযোগ থাকবে না। রান্নায় তেল, নুন, ঝাল এই কটা জিনিস না এখানে একদম পারফেক্টলি মানে আমার মুখে পড়েছে। অনেক জায়গাতে আছে যেখানে নুন কম থাকে বা ঝাল একটু অতিরিক্ত থাকে, সেরকম কিন্তু নয়। এখানে যে তরকারিটা যেরকম হওয়ার সেই তরকারিটা কিন্তু একদম পারফেক্টলি সেরকম। খেতে কিন্তু সত্যি নিরামিষ থালিটা সবকটা আইটেম বেশ ভালো লাগলো। তবে নিরামিষ থালিটা তো শেষ করলাম, এইবারে আমাদের যেটা রয়েছে চিকেন আর হচ্ছে এই মাছ, এই দুটো টেস্ট করে আপনাদেরকে বলবো যে কিরকম খেতে। আশা করছি ভালোই হবে, কেননা নিরামিষ থালিটা যখন এতটাই ভালো লাগলো আমার, এই দুটো আইটেমও নিশ্চয়ই ভালো লাগবে।
যে ভেজ থালি ছিল সেটা তো আমরা কমপ্লিট করলাম, তার রিভিউ মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইবারে রয়েছে আমাদের যে আমিষ দুটো আইটেম, সেটা হচ্ছে একটা হচ্ছে কাতলা মাছ আর একটা হচ্ছে এখানে চিকেন। মেনলি আমি এই দুটো মানে মাছ আর চিকেন এই দুটোই এই কারণে নিলাম যে আপনাদেরকে এই দুটো জিনিসই এখানে মোটামুটি খেয়ে তার টেস্টটা কিরকম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আহ, এছাড়া এই যদি আপনি চিকেন থালি নেন তাহলে তো এখানে আপনার দু পিস চিকেন থাকছে, কিন্তু আপনি যদি আলাদাভাবে চিকেন নেন মানে ফুল প্লেট চিকেন নেন, সেখানে চার পিস চিকেন থাকবে, যার দাম পড়বে হচ্ছে একশো নব্বই টাকা। এইরকম সাইজেরই চার পিস চিকেন কিন্তু থাকবে। তবে আমার মনে হয় আহ, চার পিস চিকেন ওরকম ভাবে না নিয়ে চিকেন থালি নেওয়াটাই বেটার, ঠিক আছে। আচ্ছা, এবার যেহেতু আমি আর সায়ন দুজনেই রয়েছে, আহ, মাছটাকে একটু ভাগ করে নিই। দেখুন মাছের সাইজটা কিন্তু আমি একটু তুলে দেখাই, মাছের সাইজটা কিন্তু বেশ বড়। আমি একটু ভাগ করে আমি একটা পিস নিয়ে নিই মাছের, আর সঙ্গে কিন্তু গ্রেভি, মনে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে কিন্তু গ্রেভিটাকে করা। এই যে যে মাছের ঝোলটা করেছে না, কাতলা মাছের যে ঝোলটা করেছে, এই ঝোলটা কিন্তু বেশ সুন্দর আপনার আহ, পোস্ত বাটা, তারপরে হচ্ছে সর্ষে, এইগুলো দিয়ে বেশ সুন্দর করে কিন্তু করেছে। দেখি এক গ্রস নিয়ে দেখি। হুম, সর্ষের একটা বেশ ভালো ঝাঁঝ, একটা বেশ ভালো ঝাঁঝালো ফ্লেভার রয়েছে। আর সর্ষের দেখবেন একটা তিতকুটে ভাব থাকে, সেই তিতকুটে ভাবটাও কিন্তু রয়েছে, বেশ ভালো লাগছে। আর মাছটা দেখুন, মাছটা একদম পেটির পিস দিয়েছিল তো, একদম পুরো এই জায়গাটা তেল তেলে, এই তেলটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর সঙ্গে এই যে দেখুন, এই যে চামড়াটা রয়েছে না মাছের, এই চামড়াটা আমার কিন্তু মোস্ট ফেভারিট। আমি জানি না আর কার কার এই চামড়াটা খেতে ভালো লাগে, যদি কারোর ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এই মাছটা একটুখানি খেয়ে দেখি। হুম, একদম বেশ বড় সাইজের কাতলা, বোঝাই যাচ্ছে। খেতে কিন্তু সত্যি খুব সুন্দর টেস্ট রয়েছে, অ্যাজ পার প্রাইস সত্যি খেতে ভালো। রাস্তার সাইড দিয়ে যাওয়ার সময় আমাদের অধিকাংশ সময়ই কিন্তু আমরা খিদে পাই, আমাদের আমরা বিভিন্ন জিনিস খাই বা বিভিন্ন হোটেলে ঢুকে খাই, তো সেরকম কিন্তু এই হোটেলটা একবার ট্রাই করতে পারেন। মাছটা কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল, সত্যি ফাটাফাটি। হুম, হুম। এইবারে আমাদের লাস্ট আইটেম, সেটা হচ্ছে চিকেন। এইবারে দেখুন থালির সঙ্গে যে চিকেন দিয়েছে না, এই চিকেনে চিকেনের পিস তো দেখালাম, এই যে এইরকম সাইজের এক একটা পিস। আর চিকেনের ঝোলটা দেখুন, চিকেনের ঝোলটা দেখেই না জাস্ট মানে ফিদা হয়ে যাচ্ছি, একদম পুরো লাল লাল ঝোল। মনে হচ্ছে কি দেখে যে একদম যে ঘরে বাড়ির মাংস, ঘরে যে মা ইয়েতে রবিবার দিন যে মাংস তৈরি করে না, যেরকম একদম লাল লাল ঝোল থাকে, ঠিক সেই রকমই। আমি একটা জিনিস খেয়ে বুঝলাম, এই রেস্টুরেন্টে যত খাবার দাবার আছে সব কিন্তু একদম খুব লাইট, লাইট মানে একদম ঘরোয়া খাবার দাবার, খুব রিচ কিন্তু নয়। মেনলি এই সমস্ত রেস্টুরেন্টে রিচ হয়ও না, তার কারণ হচ্ছে রিচ হলে অধিকাংশ মানুষ যাতায়াতের পথে খাওয়া দাওয়া করে, তো সেখানে তাদের প্রবলেম হতে পারে। আর অধিকাংশ মানুষ ঘুরতে যাওয়ার সময় রিচ খাবারটাকে কিছুটা হলেও অ্যাভয়েড করে। যাই হোক, এক পিস সার্ভ করে নিই, আর এক পিস সায়নের জন্য থাকলো। চিকেন দিয়ে একটুখানি ভাত মাখিয়ে নিলাম। আমার আর ভাত খুব একটা বেশি ছিল না, নিরামিষ আইটেম গুলো দিয়ে ভাত খেতে খেতেই মোটামুটি আমার ভাত শেষ হয়ে গেছিল। আচ্ছা, প্রসঙ্গত বলে দিই এখানে একটা কথা, এখানে আমি নিরামিষ আইটেম গুলো দিয়ে তো সমস্ত ভাত আমার খাওয়া হয়ে গেছিল। পরবর্তীতে আমি আবার ভাত চাইলাম এনাদের কাছে, তো আমি জিজ্ঞেস করলাম যে এখানে ভাত নেওয়ার জন্য কি মানে পরে ভাতে কি কোনো অ্যামাউন্ট লাগে? এনারা বললেন যে না, পরে ভাতের জন্য কোনো রকম কোনো অ্যামাউন্ট এনাদের লাগে না। কিন্তু অধিকাংশ রেস্টুরেন্টে বা অধিকাংশ এরকম রাস্তার রোড হোটেলগুলোতে বা লাইন হোটেলগুলোতে কিন্তু আমি দেখেছি পরে ভাত নিতে গেলেও পাঁচ টাকা করে তারা চার্জ করেন, কিন্তু এনারা বললেন যে কোনো রকম কোনো চার্জ পরে লাগে না। তো আমি বললাম যে তাহলে কি পেট চুক্তি? বলছে হ্যাঁ, পেট চুক্তি। তাহলে আপনারা যদি কেউ একটু সেরকম খাওয়া দাওয়া করেন, কেননা পেটেই তো দেবেন, নিয়ে তো কেউ যাবেন না, তো পেটে যতটুকু ধরবে এখানে কিন্তু আপনারা পেট চুক্তি খাওয়া দাওয়া পাবেন, ঠিক আছে? মানে আশি টাকায় আপনাদের এক কথায় বলতে গেলে পেট চুক্তি খাবার দাবার। হম চিকেনের যে ঝোলটা করেছে না, চিকেনের ঝোলটা বেশ হালকা টক টক একটা ফ্লেভার রয়েছে, ঝাল খুব একটা নাই, একটা টকের ফ্লেভার রয়েছে, ঝাল আছে একদম নাই তা না, সামান্যতম ঝাল রয়েছে। তবে অধিকাংশ লাইন হোটেলে আমি এই টাইপের টেস্টই কিন্তু চিকেনে পেয়েছি। তবে চিকেনের যে সাইজ, সেই সাইজগুলো কিন্তু দেখুন বেশ মানে স্ট্যান্ডার্ডের থেকেও বড় বলা যায়, এরকম সাইজের একটা লেগ পিস দিয়েছে। এবারে হ্যাঁ, আমরা ভিডিও করছি বলে হয়তো আমাদেরকে লেগ পিসটা দিয়েছে ওনারা, এবার সবাইকে তো লেগ পিস দেওয়া সম্ভব না, বা সবাই লেগ পিস পাবেনও না। তবে চিকেনের যে সাইজ সেটা কিন্তু মোটামুটি এই সাইজেরই হবে। চিকেনটা এক কামড় দিয়ে দেখি এবার। হম চিকেনটা কিন্তু একদম ওয়েল বয়েলড, মানে জাস্ট চিকেনটা টান দিয়ে যে ছিঁড়তে হয় না, সেরকম ছিঁড়তে হলো না, কিন্তু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে চিকেনটা একদম গলে গেল, জাস্ট ফাটাফাটি।
হুম হুম হুম। এক কথায় যে কটা আইটেম আমরা খেলাম, আমি কোনো আইটেমকে না খারাপ বলতে পারবো না, বা কোনো আইটেম একটু কমা সেরকম বলতে পারবো না। প্রত্যেকটা আইটেমের কিন্তু টেস্ট বেশ সুন্দর। তবে ওই যে বললাম যে আলুর তরকারি যেটা খেয়েছিলাম ভেজ থালিতে, ওই আলুর তরকারিটা ভাতের সঙ্গে যাচ্ছে না, কিন্তু ওই আলুর তরকারিটা রুটি দিয়ে কিন্তু বেশ ভালো লাগতো। বাকি সবকটা আইটেমই কিন্তু জবরদস্ত খেতে। আর এই চিকেনটা আর মাছটা, মাছটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে চিকেনটা থেকেও। মাছটা যেন একদম পুরো ঘরোয়া মাছ, চিকেনটা কিন্তু ঘরোয়া নয়, চিকেনটা কিছুটা হচ্ছে আপনার রেস্টুরেন্টে যে স্টাইলে চিকেন করেন ঠিক সেই স্টাইলে চিকেন, বাট মাছটা একদম আমার ঘরোয়া লেগেছে। মাছ ডাল যে ভেজ থালিটা রয়েছে পুরো ভেজ থালিটা একদম পুরো ঘরোয়া একটা খাবার। আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটাকে মোটামুটি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো একবার বলবেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, আজকে জানি একটুখানি সাউন্ডের একটু প্রবলেম মেবি হয়েছে, কেননা বৃষ্টি পড়ছে বাইরে, বাইরে রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই সাউন্ডগুলোকে ক্যাপচার করছে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরে অন্য কোনো দিন অন্য কোনো এরকমই রেস্টুরেন্ট বা লাইন হোটেল বা কোনো ঘুরতে যাওয়ার জায়গা নিয়ে। আচ্ছা, প্রসঙ্গত আর একটা কথা বলে দিই, আমরা এর আগে একটা ট্রিপ করেছিলাম যেখানে হচ্ছে আমরা কাপিস্টা পাহাড় গেছিলাম বা কোরো পাহাড় গেছিলাম। সেখানে কেউ একজন আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা শুশুনিয়া ট্রিপটাও হয়ে যাক। তার উদ্দেশ্যে বলবো শুশুনিয়া ট্রিপটাও হবে, অবশ্যই হবে। অ্যাকচুয়ালি শুশুনিয়া ট্রিপটা তো আমি একা করে কোনো লাভ হবে না, সেখানে স্যারকে যেতে হবে। আর স্যারের টাইমিং আর আমার টাইমিং এখনো পর্যন্ত ম্যাচ খাচ্ছে না। তবে বর্ষাকাল পড়ছে, বর্ষাকালের মধ্যে শুশুনিয়া যাব, আর সেই ট্রিপও আসবে, হয়তো একটু দেরি হবে। যাই হোক, আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।